আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। পরীক্ষায় পড়ি বলেই আমরা নিজেদের বিগত সময়ের দুর্বলতাগুলো নিয়ে পর্যালোচনা করি, নিজেদের চরিত্র সংশোধনে সক্রিয় হই এবং নিজ নিজ দায়িত্ব পালনে আরও বেশি মনোযোগী ও সৎ হওয়ার চেষ্টা করি। সবচেয়ে বড় কথা হলো, আল্লাহ তার প্রিয়তম বান্দাকে বারবার পরীক্ষায় ফেলেন। সাধারণ পরীক্ষাই নয়, বরং কঠিন পরীক্ষার মুখোমুখি করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখনই তার কোনো বান্দার কল্যাণ করতে চান তখনই তিনি তার সামনের বিপদাপদ নির্ধারণ করে দেন। কেন এমনটা করেন? কারণ যদি পরীক্ষায় অবতীর্ণ হওয়ার পর বান্দা ধৈর্য ধারণ করতে পারে এবং আল্লাহর ফয়সালাকে সন্তুষ্টির সাথে মেনে নিতে পারে, তাহলে আগের তুলনায় এ বান্দা আল্লাহর আরও বেশি নিকটে চলে আসতে পারেন। কারণ আল্লাহ ধৈর্যশীল বান্দাদের অধিক ভালোবাসেন। বিপদাপদ মোকাবেলায় যা করণীয় তা হল, ইমাম আবু ইমাম ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন আমরা পরীক্ষায় পড়ি তখন আমাদের দুই ধরনের প্রতিক্রিয়া দেখানোর সুযোগ তৈরি হয়। আমরা ধৈর্য ধারণ করতে পারি অথবা অধৈর্য হয়ে অস্থির হয়ে যেতে পারি। যখন আমরা ধৈর্যহারা হই, আমরা হতাশ হয়ে যাই, আল্লাহকে দোষ দিতে শুরু করি। কিন্তু এই ধরনের আচরণ কখনোই সমর্থনযোগ্য নয়। কিন্তু যে মানুষটি কষ্ট হওয়া সত্ত্বেও ধৈর্য ধারণ করার পথ বেছে নেয়, সে এই সাময়িক বিপদ থেকে কল্যাণ অর্জন করতে পারে এবং আল্লাহর উপর অবিচল আস্থা রাখার বিনিময়ে পরকালে জান্নাত পাওয়ার পথেও অনেকটা এগিয়ে যেতে পারে। আপতকালীন সময়ে ধৈর্য ধরার ধৈর্য ধারণ করার জন্য আমরা কিছু টিপস অবলম্বন করতে পারি, যেমনটা বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে পারি, কোরআন তেলাওয়াত শুনতে পারি, আল্লাহর জিকির করতে পারি। কেননা আল্লাহর স্মরণ তথা জিকির মনে স্বস্তি এনে দেয়। আল্লাহ পাক বলেন, যারা বিশ্বাস স্থাপন করে এবং তাদের অন্তর আল্লাহর জিকিরের মাধ্যমে শান্তি লাভ করে। জেনে রাখো, আল্লাহর জিকির দ্বারাই অন্তরসমূহ শান্তি পায়। আল্লাহর সাহায্য, শক্তি এবং বিপদ থেকে পরিত্রাণ কামনা করে দোয়া করতে হবে, যাতে আল্লাহ সেভাবেই বিপদ থেকে আমাদের উদ্ধার করেন, যেভাবে তিনি হযরত ইয়াকুব আলাইহিসসালাম এবং হযরত মারিয়াম আলাইহিসসালামকে এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার উদ্ধার করেছিলেন, সাহায্য করেছিলেন। আল্লাহর প্রতি শুকরগুজারি হতে হবে। কৃতজ্ঞতাবোধ বিপদ সম্পর্কে আমাদের ধারণা পরিষ্কার করে এবং অভিযোগ দেওয়ার মানসিকতা থেকে নিষ্কৃতি দেয়।
সবর বা ধৈর্য ধারণ করার ক্ষেত্রে সর্বোত্তম উপায় হল কৃতজ্ঞতা প্রকাশ করা। আশেপাশের লোকজন কিভাবে কষ্টকর সময় পার করছে বারবার তা স্মরণ করা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার হাবিব হওয়ার পরও কত বেশি কষ্ট সহ্য করতে হয়েছে তা চিন্তা করা। তাহলে আমরা বিপদে স্থির থাকার প্রেরণা পাব। মনে রাখতে হবে যে প্রতিটি মানুষকে আল্লাহ আলাদা আলাদাভাবে পরীক্ষা করেন। মনে রাখতে হবে যে পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয়, তাই যেই বিপদ আপদ এসেছে তাও একটা সময়ে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি রয়েছে, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি রয়েছে। আল্লাহ কোনো ব্যক্তির উপর তার সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দেন না। আল্লাহ বলেন, আল্লাহ কাউকে তার সাধ্যতীত কোনো কাজের ভার দেন না। সে তাই পায় যা সে উপার্জন করে এবং তাই তার উপর বর্তায় যা সে করে। আমাদের উপর আল্লাহ পাকের বিশ্বাস আছে, তাই আমাদেরও বিপদ আপদ মোকাবেলা করার সময় ধৈর্য ধারণের মাধ্যমে আল্লাহর সেই আস্থার মর্যাদা রাখতে হবে। যেহেতু বোঝাকে তিনি আমাদের জন্য বাড়তি বা সাধ্যতীত মনে করেননি, তাই আমাদেরও তা মনে করার কোনো সুযোগ নেই। নিজেদের আত্মসমালোচনা করতে হবে। আমার ভেতর কি কি অসঙ্গতি বা দুর্বলতা আছে তা যাচাই করতে হবে। ভবিষ্যতে নিজের চরিত্রে ও মানসিকতায় কোনো বিষয়গুলো উন্নত করতে পারলে আমরা কাঙ্ক্ষিত ফলাফল লাভ করতে পারি তা শনাক্ত করে আমাদের এই বিষয়ে কাজ করে যেতে হবে। একটা সময়ে একটা কাজ করার বিষয়টি রূপ করা উচিত। যদি আপনাকে বড় কোনো কাজ করতে হয় তাহলে ছোট্ট ছোট্ট করে কিছু লক্ষ্য নির্ধারণ করুন। প্রতিদিন কতটুকু করে কাজ এগুবেন তা নির্ধারণ করুন এবং সেই আলোকে কাজ করুন। প্রতিটি দিনের লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত ধৈর্য ধরে কাজটি করুন। আল্লাহর উপর তাওয়াক্কুল করুন। যেই পরীক্ষায় আসুক সব কিছুই আল্লাহর পরিকল্পনার অংশ, আর আল্লাহ হলেন সর্বোত্তম পরিকল্পনাকারী। প্রতিটি ঘটনার মধ্য দিয়ে আল্লাহ আমাদের উত্তম শিক্ষা পাওয়ার ব্যবস্থা করে রেখেছেন। নামাজের পরিমাণ বৃদ্ধি করুন। নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করুন, কেননা আল্লাহ শিখিয়ে দিয়েছেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো।
নিশ্চিত আল্লাহ ধৈর্যশীলদের সাথে রয়েছেন। যারা ব্যাহত বিপদে পড়ছেন না, প্রায়শই একটি প্রশ্ন করা হয়, যদি কেউ তেমন কোনো সংকটের ভেতর দিয়ে না যায় এবং শুধুই নিয়ামত উপভোগ করে, তাদের এই পরিণতির কারণ কি? আল্লাহ কি এই বান্দাকে বিপদাপন্ন বান্দার চেয়েও বেশি ভালোবাসেন? প্রকৃতপক্ষে বিপদের অনেক ধরন আছে। বিপদ যেমন বড় বা ছোট হতে পারে, আবার বিপদ কারো জন্য ধারাবাহিকভাবে আসতে পারে, আবার কারো ক্ষেত্রে মাঝে মাঝেও আসতে পারে। আল্লাহ কাউকে না দেওয়ার মাধ্যমে যেমন পরীক্ষা করতে পারেন, তেমনি অনেক বেশি দিয়েও পরীক্ষা করতে পারেন। বেশি নিয়ামত পাওয়া অনেক সময় আপাত বিপদের চেয়েও বড় সংকট হয়ে দেখা দিতে পারে। নিয়ামতের মাধ্যমে পরীক্ষার বিষয়টি কঠিন হয়ে যায়, কেননা মানুষ বুঝতেই পারে না যে বিষয়টি তার জন্য পরীক্ষা হিসেবে দেওয়া হয়েছে। আমরা যখন বেশি নিয়ামত পাই তখন আমাদের আর আল্লাহর সাহায্যের কথা মনে পড়ে না। ফলে অনুকূল পরিবেশে থাকা বান্দারা অধিকাংশ ক্ষেত্রে আল্লাহকে ডাকতে ভুলে যায়। অনুকূল্য দিয়েও আমাদের পরীক্ষা করা হয়, কারণ মানুষ যখন অনুকূল্যের মধ্যে থাকে তখন তাকে আল্লাহর ব্যাপারে বেখবর বা অকৃতজ্ঞ বানিয়ে ফেলা শয়তানের জন্য সহজ হয়ে যায়। বিপদ আপদে ধৈর্য রাখার সহজ কৌশল হল আল্লাহর প্রতি অধিক মাত্রায় কৃতজ্ঞতা হওয়া, আল্লাহর নিয়ামতগুলোকে ইতিবাচকভাবে কাজে লাগানো, নিজের ইগো ও অহংকারকে সংযুক্ত করা, মেজাজ নিয়ন্ত্রণে রাখা, আল্লাহর পথে দান সাদকা বাড়িয়ে দেওয়া। যে ব্যক্তি বিপদ থেকে উত্তরণ পেয়ে যায় সে অবশ্যই পুরস্কৃত হয়, আল্লাহর নিকটবর্তী হতে পারে। কিন্তু যেই বিপদেই পড়ে তাকে এবং ধৈর্যের সাথে বিপদকে মোকাবেলা করে তার পুরস্কারও কিন্তু কম নয়, বরং অনেকাংশে বেশি। আল্লাহ তাআলা যেন পরীক্ষার উসিলায় আমাদের গুমরাহের দিকে না নিয়ে যান, বরং আমরা যেন পরীক্ষার সময় আল্লাহর নির্দেশিত পথ থেকে পথে থেকে পরীক্ষার ফায়দা হাসিল করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন।